আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন, আপনারা যখন ফোনে কথা বলেন তখন যদি আপনি ফোনে ব্যস্ত থাকেন তাহলে কেউ যদি আপনাকে কল দেয় তাহলে সে কিন্তু আপনাকে হয়তো ব্যস্ত পাবে, তা না হলে যদি ওয়েটিং সার্ভিসটা অন করে রাখেন তাহলে সে ওয়েটিং পাবে। তো আপনি যেটাই করে রাখেন না কেন সে কিন্তু কল দিলে বুঝতে পারবে যে আপনি অন্য কোনো কলে ব্যস্ত আছেন, মানে আপনি কারোর সাথে কথা বলতেছেন। তো এমন একটা সেটিংস আছে যেটা আপনারা যদি করে রাখেন বা সেই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাকে কেউ কল দিলে সে কখনোই আপনাকে ব্যস্ত পাবে না, সরাসরি আপনার ফোনটা সে বন্ধ পাবে। তো এই সেটিংসটা আসলে কীভাবে করতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলে আসলাম মূল ভিডিওতে। এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে যে ডায়াল প্যাডের চিহ্ন আছে, অর্থাৎ এই যে ফোন কলের যে চিহ্নটা আছে এটাতে যাবেন। এখানে দেখুন হাতের ডান পাশে উপরে থ্রি ডট আছে, এটাতে যাবেন। এখান থেকে সেটিংস, তারপর এখানে কলিং অ্যাকাউন্টস, তারপর এখানে দেখুন কল ফরওয়ার্ডিং। আসলে এই সেটিংসগুলো আপনাদের প্রত্যেকের ফোনে আছে, তো আপনারা এই সেটিংসগুলো খুঁজে নেবেন। আমারটাই যেখানে আছে হয়তো আপনারটাই এখানে নাও থাকতে পারে। তো যাই হোক, সবগুলো সেটিংসই কল সেটিংসের আন্ডারে আছে, আপনারা খুঁজে নেবেন। আর এখানে যদি কল ফরওয়ার্ডিং না পান তাহলে আপনারা কিন্তু আপনাদের ফোনের সেটিংসে থেকে সার্চ দিলেও কিন্তু এটা চলে আসবে। তো কল ফরওয়ার্ডিং এটাতে যাবেন। তো দেখুন আমার এখানে দুইটা সিম শো করতেছে। তো আমার যেহেতু এই নিচের এই নাম্বারটা দিয়ে কল ফরওয়ার্ডিং করা দরকার, তো আমি এটা সিলেক্ট করলাম। তো এখানে একটু সময় নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এই অপশনগুলো কিন্তু সামনে আসছে। তো এখন এইখানে আপনারা দুই নাম্বারটা লক্ষ্য করুন, when busy, এটা অফ করা আছে। এটার উপর ট্যাপ করার পর এখানে আপনারা একটা নাম্বার লিখবেন, এমন একটা নাম্বার লিখবেন যে নাম্বারটা অফ করা আছে। তো এখানে যে নাম্বারটা দিবেন এখানে কিন্তু কোনো একটা বন্ধ নাম্বার দিতে হবে, যেটাতে কল দিলে সবসময় ওই নাম্বারটা বন্ধ বলবে। তো এখান থেকে টার্ন অন এটাতে যদি দিয়ে রাখি, তো দেখুন এখানে যে when busy লেখা আছে এর নিচে আগে কিন্তু অফ ছিল লেখা, এখন কিন্তু এখানে একটা নাম্বার বসিয়ে দিয়েছি। তো এই নাম্বারটা দিলে হবে কি, আমারটাই যখন কেউ কল দেবে তখন আমার এই সিম থেকে অটো ফরওয়ার্ডিং করা হবে এই যে বন্ধ নাম্বারটা দিলাম এই নাম্বারটাতে, এবং এই নাম্বারটাতে যখন কল ফরওয়ার্ডিং করবে তখন কিন্তু বন্ধ পাবে। মূল কথা হচ্ছে যে আমার নাম্বারে যখন কল দেবে তখনই বন্ধ বলবে, কারণ আমি আমার নাম্বার থেকে কলটা ফরওয়ার্ডিং করে রেখেছি অন্য একটা নাম্বারে, সেই নাম্বারটা বন্ধ। আর এই সেটিংসটা যদি আপনারা পুনরায় অফ করতে চান তাহলে এই একই জায়গায় এসে when busy লেখা আছে এটার উপর ট্যাপ করবেন, তারপর এখানে টার্ন অফ লেখা আছে এটাতে যাবেন। দেখুন when busy লেখা আছে, এর নিচে আবারও কিন্তু আগের মতো অফ লেখা আসছে। তো ভিডিওটা বুঝতে যদি কোনো ধরনের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও থেকে আপনার যদি একটু হলেও উপকৃত হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।